আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর মেহেরবানি খুব ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিন সিয়াসিত্তার দরজের মধ্যে আমাদেরকে রেখেছেন, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমাদের পর্ব হলো আজকে আবওয়াবুল আদব, আদব বা শিষ্টাচারের পরিচ্ছদ। শিষ্টাচার অনেক দিক দিয়ে হয়, শিষ্টাচারের অনেক দিক আছে, অনেক বিভাগ আছে। তার মধ্যে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা, তারপর এর সাথে সুন্দর ব্যবহার করা, এই ওস্তাদের সাথে সুন্দর ব্যবহার করা। তো এটা হলো শিষ্টাচারের এই বিভিন্ন দিক আছে। আল্লাহ আমাদেরকে শিষ্টাচার অর্জন করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবওয়াবুল আদবে, শিষ্টাচারের পরিচ্ছদ সমূহ। বাবু বিরিল ওয়ালিদাইন, তার মধ্যে প্রথম পরিচ্ছদ হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মজিদে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মানে আল্লাহর ইবাদত করো, পরে পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো, পিতামাতার সহিত সুন্দর আলোচনা করো, পিতামাতাকে কখনো আল্লাহ তানহারহুমা, পিতামাতা কোনো কখনো ধমক দিও না, পিতামাতার সেবা করো। পিতামাতা দুনিয়া থেকে যাওয়ার পরও পিতামাতার অনেক হক থাকে, দুনিয়াতে হক আছে, হকগুলো আদায় করতে কেউ বলছে চোদ্দোটা, কেউ বলছে ষোলোটা, কেউ বলছে বারোটা, অনেক হক আছে পিতামাতার। এগুলো সন্তানের উপর ওয়াজিব, এগুলো আদায় করা। আমরা হাদিস শরীফের দিকে যাই। বি কল হাদাসানা আবু বকর ইবনে আবি শাইবাতা হাদাসানা শরীক ইবনে শরীক ইবনে আব্দুল্লাহ আন মনসুর আন আব্দুল্লাহ ইবনে আলা আন আব্দুল্লাহ ইবনে আলা আন আবি সালামাতা আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম قال قال النبي صلى الله عليه وسلم, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উসি ইমরান বিউম্মিহি, রাসূল করিম বলেন আমি নির্দেশ দিচ্ছি মানুষদেরকে যাতে তার মায়ের সাথে সুন্দর করে ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে। উসি ইমরান বিউম্মিহি, উসি ইমরান বিউম্মিহি, উসি ইমরান বিউম্মিহি তিনবার বলেছেন। রসুল করিম একটা হাদিস আছে, ইয়া রাসূলুল্লাহ আমরা কার সাথে বেশি সদ্ব্যবহার করব? তোমার মা উম্মাকা, তোমার মায়ের সাথে। আবার আবার বলছেন, আবার বলছেন, তিনবার বলছেন মায়ের কথা। চতুর্থবার বলছেন উসি ইমরান বিআবিহি, পরে বলছেন আল্লাহ রসুল আবাকা, তোমার বাবা। তো এখন বলতেছেন যে তোমার বাবার সেবা তুমি করো, বাবার সেবা করো, বাবার সাথে সুন্দর ব্যবহার করো। উসি বে ইমরান উসি ইমরান বে মাওলাহুল্লাযী ইয়ালিহি, আমি আল্লাহ রসুল বলেন আমি নির্দেশ দিচ্ছি মানুষদেরকে যাতে করে তাদের দাস দাসীদের সাথে এবং গোলামের সাথে সুন্দর করে ব্যবহার করে। ওয়াইন কানা আলাইহি মিনহু আযান ইউজিহি, যদিও যে দাস দাসীর পক্ষ থেকে কোনো ধরনের কষ্ট পেয়ে থাকে, ও কষ্টগুলো মাফ করে দিয়ে দাস দাসীর সাথে সুন্দর ব্যবহার করা করা একান্ত জরুরি। রসুল করিম ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সাহাবী উনি বর্ণনা দিচ্ছেন, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মান আবাররু ক্বালা, আপনি কার আমি কার সাথে বেশি সদ্ব্যবহার করব? রসুল বললেন উম্মাকা, তোমার মায়ের সাথে। ক্বাল সুম্মা, তারপর কার? ক্বালা ক্বালা উম্মাকা, আবারও বলছেন উম্মাকা, মায়ের। সুম্মা ক্বালা মান, এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা মান ক্বালা আবাকা, এরপরে বললেন আবাকা, তোমার বাবা। অর্থাৎ মা বাবা সেবা করতে হবে, ওনাদের সাথে সদ্ব্যবহার করতে হবে, ওনাদের পরামর্শ মতো চলতে হবে। ক্বাল সুম্মা ক্বালা আলাদানা ফালাদানা, তারপর আল্লাহ রসুল বলছেন তাহলে তোমার নিকটবর্তী আত্মীয়, উস্তাদ, দেশবাসী, পীর বুজুর্গ, ওদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, ওদের সাথে সুন্দর ব্যবহার করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াজজি ওয়ালাদুন ওয়ালিদাহু ইল্লা আন ইয়াজিদাহু মাকতুবান। লা ইয়াজজি ওয়ালিদুন, আদায় করতে পারবে না সন্তান, ওয়ালিদাহু, তার পিতামাতার হক, তার পিতামাতার হক আদায় করতে পারবে না। ইল্লা ইয়াজিদাহু মামলুকান, এমনকি যদি তাকে দাস হিসেবে পায়, গোলাম হিসেবে পায়, অর্থাৎ ছেলে মেয়ে যদি মা বাবার গোলামের মতো কাজ করে, তারপরে হক আদায় করা যাবে না। মা বাবা তো গুরুত্বপূর্ণ, মা বাবা এত গুরুত্বপূর্ণ যে মা বাবার সেবা সন্তান দাস হিসেবে করলো, এটা আদায় হবে না। ভাইয়াস্তারিহি ভাইয়াতাকেও এমন যদি হয়ে যায় যে আগে যেমন গোলাম বেচা কিনা হতো গরু ছাগলের মতো বাজারে, তেমনি ছেলে মেয়েরা যদি গোলাম হয়ে যায় বাজারে নিয়ে বেচা করে, বিক্রি করে, একবার কিনে একবার, তারপরেও মা বাবার হক আদায় হবে অর্থাৎ মা বাবা যদি গরু ছাগলের মতো মতো আগেকার দিনের বাজারে নিয়ে পণ্যের মতো ছেলেকে বিক্রি করে আবার ছেলেকে কিনে, তারপরেও মা বাবার হক আদায় এই জন্য মা বাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস।
না। হবে না।
এরপরে আল্লাহ রসুল বলছেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিনতারু ইসনা আশারা আলফিন আওকিয়াতা কুল আওকিয়াতা কুল্লে আলফে আওকিয়াতিন আওকিয়াতিন। কিনতার কি? আল্লাহ রসুল বলছেন কিনতার হলো, কিনতার কি? কিনতার বলা হয় কোন ট্রেজারি সম্পদের স্তূপকে। এসনা আশারা আলফা বারো হাজার আউকিয়া, বারো হাজার আউকিয়া, আমরা বলি না বারো হাজার টাকা, বারো হাজার দেড়হাম, বারো হাজার দিনের, এভাবে যদি কিনতার বলা হয় মানুষকে এ কি একটি সম্পদের স্তূপকে বলে কিনতার। কুল্লু আচ্ছা কুল্লু আউকিয়াতুন খায়রুম মিন বাইনের সামাই ওয়াল আরদে, এখানে প্রত্যেকটা কিনতার আসমান এবং জমিনের খোলা জায়গার মাঝখানে যত খালি জায়গা আছে ও খালি জায়গার মতো। এত এক আউকিয়া মানে এত, তাহলে কত আউকিয়ে, কত হাজার আউকিয়া, এটা বলতেছেন আল্লাহ রসুল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাজুলা লা তারফাউ দারাজাতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে জান্নাতের মধ্যে বিভিন্ন স্তর আছে, তোর মধ্যে স্তরগুলো এক এক স্তরে আল্লাহ রাব্বুল আলামিন উপনীত করেন বান্দাকে কে আল্লাহ। ইয়াকুলু আল্লাহ হাযা ইউকালু বা ইউকালু, তখন বলা হয় বেস্তেগফার ওয়ালাদিকে লাকা, যে কারো যদি মা বাবা ইন্তেকাল হয়, মা বাবা গুনাহগার হয়, গুনাহগার গুনাহ অবস্থায় ইন্তেকাল করেছেন, ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সূরা ফাতিহা পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে, দরুদ শরীফ পড়ে, নামাজের পর পর মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কিন্তারের মতো, এই ধরনের সম্পদের স্তূপের মতো সওয়াবের স্তূপ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দান করেন, ওরা পায়। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সুতরাং এবং জান্নাতের মধ্যে বিভিন্ন স্তরে যদি নেককার হিসেবে ইন্তেকাল হয়, ছেলে মেয়ে যদি মা বাবার জন্য দোয়া করে, ওদের জান্নাতের আস্তে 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 আস্তে, আমাদের যেমন শ্রেণী আছে, তোমাদের যেমন শ্রেণী আছে, তোমরা ক্লাস ওয়ান থেকে এখন নাইনে আসছো, নাইনের পরে এ নাইনে আসছো, নাইনের পরে আলিম আসছো, আলিমের পরে কামেলে গেছো, ফাজলে গেছো, কামেলে কামেলে পড়তেছো, এভাবে যেভাবে হয় সেইভাবে জান্নাতের মধ্যেও এইভাবে বিভিন্ন স্তর আছে, ক্লাসের ভাগ আছে। ওয়ালা ইন্নাল্লাহ ইউসিকুম বিউম্মাহাতিকুম সালাসান, আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমাদের মাতা পিতার সাথে ভালো করে সদ্ব্যবহার করার জন্য তিনবার বলেছেন। ইন্নাল্লাহ ইউসিকুম বিআবাইকুম, আল্লাহ ওসিয়ত করে নির্দেশ দিয়েছেন তোমাদেরকে যাতে তোমাদের বাপ দাদাদের সাথে তোমরা ভালো করে আচরণ করো, মুরব্বীদের সাথে ভালো আচরণ করো। ইন্নাল্লাহ ইউসিকুম বিল আকরাব ফাল আকরাব, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিকটবর্তী, অতি নিকটবর্তীদেরকে মানে ইজ্জত করার, সম্মান করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। যেমন তোমাদের ফুফি মা আছে না, খালাম্মা আছে না, ওদেরকেও সম্মান করতে হবে না, এভাবে সম্মান করতে হয়।
জি। জি। জি।
এই কথাটা বলছেন এখানে।
এরপরে আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন সামিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলের সাহাবী ইয়াকুলু, তিনি বলেন আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ, পিতা হলো পিতা এ আওসাতু আবওয়াবিল জান্নাহ, জান্নাতের একটি প্রশস্ত গেট। বাবা একটি জান্নাতের প্রশস্ত গেট। গেট দিয়ে যেমন মানুষ ঢুকে, তোমার বাবা যদি মা যদি শান্তিতে থাকেন, তোমাকে এমন দোয়া করে, তাহলে অনেককে আল্লাহ মা বাবার বুজুর্গ বানাইতে পারেন।
জি।
হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্ধ, মা দোয়া করতে করতে ওনার চোখ আল্লাহ ফিরিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এরপরে সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কে রাত্রে পানি চেয়েছে মা, আমাকে এক গ্লাস পানি দাও। উনি পানি করেছিলেন, অনেক দূর থেকে পানি এনে দেখে মা ঘুমাইছে, মাকে পানি দিতে পারে নাই, মার পাশে গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে শীতকালে, হ্যাঁ মাকে ডাকে নাই।
জি।
পরিশেষে মা যখন জাগ্রত হয়েছে, পানির গ্লাস পান করার পরে বাবার জন্য ছেলের জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে দিয়েছেন, আল্লাহ ওনাকে বুজুর্গ বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে এই জন্য মা বাবার দোয়া অনেক বন্দুকের গুলির চেয়ে আগে লাগে, মা বাবা দোয়া করলেও লাগে, দোয়া করলেও লাগে। বাদি দালিকাল বাবা অফিসু বাদি, তুমি নষ্ট করে দাও চাইলে এটা এই গেটটি অথবা এটা রক্ষণাবেক্ষণ করো। মা বাবা যদি তোমার জান্নাতে ঢুকার প্রশস্ত একটি বড় একটি গেট, তুমি চাইলে মা বাবাকে কষ্ট দিয়ে এটা বন্ধ করতে পারো, আর যদি তুমি মা বাবাকে শান্তি দাও, আল্লাহ তোমাকে জান্নাতের গেটটি দান করবেন। বাবু আরেকটি পরিচ্ছেদ শুরু হচ্ছে, সিল মান কানা আবুকা ইয়াসিলু, সিল তুমি সদ্ব্যবহার করো, আত্মীয়তা বজায় রাখো। মান কানা আবুকা, যে ব্যক্তি তোমার বাবাকে ইউসিলু, তোমার বাবার সাথে সম্পর্ক রাখে, তোমার বাবার সাথে যে ভালো সম্পর্ক রাখে, তুমি তুমি তাকে সম্মান করো, তুমি সম্পর্ক রাখো। তাহলে তো বাবার বন্ধু মার মায়ের বান্ধবীকে সম্মান করতে হবে। এ তাহলে বাইনামা নাহনু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের সাহাবী হযরতে মালিক ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি একদিন নবীজির কাছে ছিলাম, এই যাও রাজুলুন, এক এক লোক আসলো, মিন বনি সালমাতা, বনি সালমা থেকে। ফাকালা রাসূলুল্লাহ, বলেন হে আল্লাহ রাসূল, হ্যাঁ মিন মান মিন বিদ আবাইয়া শাইউন আবার রুহুমা বিহি মিন বাদ মৌতিহিমা, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবা ইন্তেকাল করার পরে মা বাবার কোনো হক ওনাদের সাথে কোনো কিছু করতে হবে কিনা, ওনাদের কোনো প্রাপ্য আমার কাছে আছে কিনা ইন্তেকালের পরে। অনেকে মা বাবা দফন করে আসে না, তো দফন করার পর সে আর ঘরে থাকে না, খাবার খায় না, এখন ওনার কি হক আছে, ওনার হক কি আছে?
জি।
বলা না, আল্লাহ রসুল বলেন হ্যাঁ ওনাদের হক আছে। ইয়া রাসূল কি হক? সালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করা। সালাত মানে নামাজ নয়, নামাজও হতে পারে নফল নামাজ, মা বাবার জন্য নফল নামাজ পড়ে দোয়া করা অথবা এমনি দোয়া করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করা।
দোয়া করা।
বলে ইস্তাগফার লাহুমা, মা বাবার গুনাহ মাফ চাওয়া, মা বাবার গুনাহ মাফ চাওয়া, মা বাবার গুনাহ মাফ চাইতে হবে।
গুনাহ মাফ চাওয়া।
তারপর ওয়াইফাও বেহাদিমা, মা বাবা কারোর সাথে যদি চুক্তি করে থাকে যে ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিব বলেও চুক্তি করেছে কিন্তু দিতে পারে নাই, ওগুলো পুরো করা, চুক্তি পুরো করা, ওয়াদা পুরো করা, অঙ্গীকার পুরো করা।